দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার সোজা করা মেশিন। আর এই মেশিনটা আজকে আমরা কুরিয়ার করব। আর আমরা কিন্তু আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং থেকে সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসায়িক মেশিনগুলো আমরা কুরিয়ার করে থাকি। তো তেমনই আজকে একটা কুরিয়ার করব, এটা হচ্ছে তার সোজা করা মেশিন এবং এই মেশিন সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এই যে আমার হাতে যে তারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই মেশিন দিয়ে হচ্ছে কাটিং করা হয়েছে। আর এই মেশিন দিয়ে আপনার জিআই তার বলেন, এমএস তার বলেন, সব ধরনের তার কিন্তু আপনারা একবারে ফ্ল্যাট করে নিতে পারবেন। আর এই মেশিনটা যারা ব্যবহার করে তারা হচ্ছে যারা আপনারা পিলার ফ্যাক্টরি আছে তারা ব্যবহার করতে পারেন, এবং যারা পাখির খাঁচা তৈরি করেন তারাও কিন্তু এই মেশিনটা ব্যবহার করেন। যারা স্পট ওয়েল্ডিংয়ের কাজ করেন তারা ব্যবহার করেন এই মেশিনগুলো। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু এই মেশিনগুলো পাঠাই। আর আমাদের মেশিনের যে রুলারগুলো দেখছেন এগুলা কিন্তু একবারে শ্যাপ কাটিং করে তারপরে কিন্তু রুলার বানানো, খুব ভালো মানের শ্যাপ দিয়ে কিন্তু রুলারগুলো করা। অন্য অন্য কেউ কিন্তু পাইপ দিয়েও রুলার বানিয়ে আপনাদের এই মেশিনগুলো দিয়ে দেয়। তো আমরা মেশিনটা খুব সুন্দরভাবে বানানো। আমাদের মেশিনটিতে আমরা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি, আমরা মোটর ব্যবহার করেছি হচ্ছে দুইটা মোটর, একটা চরকিটা ঘোরায় আর একটা হচ্ছে আপনার রুলারটা ঘোরায়। আমরা মেশিনের সাথে বেড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের এই যে মেশিনের সাথে বেড থাকবে, তারপরে স্ট্যান্ড থাকবে। আবার আমাদের যে মেশিনের কাটার, এই যে এটা দিয়ে কিন্তু তার কাটিং করতে হয়, কাটারটাও কিন্তু খুব ভালো মানের, ঠিক আছে। ভালো মানের কাটার আমরা দিয়ে দিয়েছি। তো আপনারা খুব সহজে ইজিলিভাবে কিন্তু কাজটা করে ফেলতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আর আমরা মেশিনের সঙ্গে যে মোটর দিয়েছি সেই মোটরের কিন্তু ওয়ারেন্টি কার্ড রয়েছে। আপনারা 3 মাসের ওয়ারেন্টি পাবেন এই মোটরটিতে। 3 মাসের ভেতরে যদি যে কোনো সমস্যা হলে আপনারা এই মোটরটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে আমাদের কিছু লেখা নাই, আপনারা লিখে নেবেন, ঠিক আছে। আপনার যখন চেঞ্জ করার প্রয়োজন হবে তখন আপনারা লিখে নিতে পারবেন। আর আমাদের মেশিনটা দেখতেই পারছেন আপনারা, আমরা মেশিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং কায়দায় কিন্তু তৈরি করা হয়। এবং আমরা যখন মেশিনগুলো কুরিয়ার করি তখন কিন্তু আমরা এখান থেকে মেশিনগুলো চালিয়ে তারপরে কিন্তু আপনাদের চেক করে তারপরে আপনাদের পাঠানো হয়, যাতে আপনাদের ওখানে যাওয়ার পরে কোনো সমস্যা না হয়। আসলে আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং থেকে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে 2017 সাল থেকে আপনাদেরকে এই মেশিনের সার্ভিস দিয়ে আসছি আমরা। আমাদের কাছে জিআই তারের বেড়া বানানো মেশিন, তার সোজা করা মেশিন, বিভিন্ন আইটেমের মেশিন কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, বাদাম ঝাড়া মেশিন। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে মেশিন ওপেন করার পরে আপনারা এই যে এক্সেলেটার আছে, আমার বাম হাতে যে এক্সেলেটারটা, এটা চাপলে কিন্তু এইভাবে কিন্তু আপনার তার বের হবে। এই যে দেখতেই পারছেন কিভাবে তার বের হয়। তারপরে কিন্তু আপনারা এই কাঁটাটা দিয়ে চাপ দিলেই কিন্তু আপনার তারটা কেটে যাবে। তো খুব সহজেই কিন্তু এই কাজটা আপনারা করতে পারবেন। আপনারা দেখতেই পারছেন যে এই মেশিনটা দিয়ে কি সুন্দরভাবে কিন্তু তার কাটিং করা হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারাও চাইলে আপনাদের যারা ফ্যাক্টরি আছে তারা এইভাবে আপনাদের কাজগুলো আপনারা করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিন যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে সরাসরি আমাদের কারখানাতে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার।
আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, তারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে মেশিনটা উঠে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হবো, সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।